আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? যখন তখন ঝটপট নাস্তায় চিকেন পাকোড়ার একটা টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অনেক বেশি টেস্টের সাথে আপনারা রেসিপিটা উপভোগ করতে পারবেন। যখন তখন বাচ্চাদের বায়না, বড় ছোট সবাই খেতে পারবে। চায়ের সাথে অতিথি আপ্যায়নে তৈরি করা একদম সহজ এবং টেস্টটা কিভাবে অনেক বেশি পাবেন, সমস্ত উপকরণ কিভাবে ব্যবহার করলে টেস্ট অনেক বেশি আসে, সব কিছু ক্লিয়ার ডিটেলসের সাথে শেয়ার করতে যাচ্ছি। 300 গ্রামের মতো হাড় ছাড়া মুরগির মাংস আমি নিয়েছি। পাতলা করে আমি একটু লম্বাটে শেপের করে ছোট করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে কিউব শেপ দিয়েও কেটে নিতে পারেন। তো দেখুন, এই যে চিকেনগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর মেজারমেন্ট কাপের হিসাবে 1 কাপের একটু বেশি হয়েছে। লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ আর ধনে গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। জিরা গুঁড়া 1 চা চামচ, আদা গুঁড়া হাফ চা চামচ, রসুন গুঁড়া হাফ চা চামচ। আদা পেস্ট রসুন পেস্টের চাইতে আপনারা যদি আদা গুঁড়া রসুন গুঁড়া দেন, ফ্লেভার এবং টেস্ট দুটোই অনেক বেশি ভালো পাবেন। এখন চাট মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, অনেক ভালো টেস্ট পাবেন, অবশ্যই দিবেন। কাঁচামরিচ বড় সাইজের একটা লম্বায় 4 ফালি করে নিয়েছি, কিভাবে দেখেই বুঝতে পারছেন। এরপর কুচি কুচি করে কেটে নিয়েছি। কাঁচামরিচের ফ্লেভারটাও যোগ হবে তাহলে। পেঁয়াজ কুচি 1 কাপ আমি দিয়ে দিচ্ছি। পাপরিকা পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এই পাপরিকা পাউডারটা দিলে অনেক ভালো টেস্ট এবং ফ্লেভার পাবেন। লেবুর রস দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর লবণ দিয়ে দিচ্ছি। চাট মশলায়ও লবণ আছে, তো এই কথাটা মাথায় রেখে আমি লবণের পরিমাপ কমিয়ে দিয়েছি। 1 চা চামচ আর 4 ভাগের 1 চা চামচ, মানে 1.25 চা চামচ লবণ দিয়েছি, অথবা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। বেসন দিয়ে দিয়েছি 4 ভাগের 3 কাপ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে অনেক বেশি মুচমুচে ক্রিস্পি ভাব আসবে। তো একটা বড় সাইজের ডিম আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চাইলে আপনারা পানিও ব্যবহার করতে পারেন, তবে ডিমটা দিলে অনেক বেশি টেস্টি হবে। তো ডিম আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করবেন। দেখুন, প্রথমে আমি আলতো হাতে মাখিয়ে নিয়েছি। বেশি চাপাচাপি করলে পেঁয়াজগুলো থেকে রস বেরিয়ে যাবে, মানে জুস বেরিয়ে যাবে। তো এই জন্য আলতো হাতে মোটামুটি মাখিয়ে এখন আমি ডিমটা অল্প অল্প করে দিচ্ছি।
দেখুন কনসিস্টেন্সিটা বা কতটুকু আঠালো হবে এটুকু বুঝলেই হলো, মানে বেশি টাইট হবে না, আঠালো ভাব থাকবে। অতিরিক্ত টাইট হলে কিন্তু ভালো লাগবে না। দেখুন এখন অনেক টাইট, এই জন্য আমি বাকি ডিমটাও দিয়ে দিলাম। তো এই জন্য আপনারা যখন ডিম দিবেন, এখানে ডিমের সাইজের বিষয় আছে, কম বেশি টাইট হতে পারে। তো এই জন্য ডিম প্রয়োজন হলে একটা পুরো দিবেন, লাগলে না লাগলে একটু কম দিবেন, আর লাগতে গেলে একটার বেশি সেক্ষেত্রে সেটাও দিবেন। দেখেছেন বেশি টাইট হয়নি কিন্তু আঠালো হয়েছে। এখন 10 মিনিটের জন্য কভার করে রেস্টে রেখে দিচ্ছি, যাতে করে সব কিছু সেট হয়ে যায়। 10 মিনিট পর এখন আমরা ফ্রাইতে চলে যাচ্ছি। দেখুন সব কিছু সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে চিকেনের সাথে। অলরেডি চুলায় তেল চড়িয়ে দিয়েছি, তাই বলে তেল যেন অতিরিক্ত গরম না হয়। দেখুন অল্প অল্প করে চিকেনের এই মিশ্রণটা আমি দিয়ে পাকোড়া ফ্রাই করছি। একসাথে বেশি দিবেন না, কারণ এগুলো কিন্তু ফুলবে। তো ছোট ছোট করে দিলেই এটা সুন্দর হবে, ক্রিস্পি হবে, টেস্টি হবে। আর একটু পরেই দেখবেন কতটা ফুলে যায়। তো গরম তেলে লো মিডিয়ামে ফ্রাই করতে হবে। আগুনের আঁচটাও দেখিয়ে দিলাম। এক পাশ একটু হওয়ার পর তারপর উল্টে দিচ্ছি। এরপর থেকে কিছুক্ষণ পর পরই উল্টে পাল্টে ফ্রাই করতে হবে, দুই পাশটাই, ভিতরটাও কুক হবে। তো সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। প্রায় 5 মিনিটের মতো ফ্রাই করেছি। এই পাকোড়াগুলো ফ্রাই করতে 4-5 মিনিটের বেশি সময়ের প্রয়োজন নেই। দেখুন ক্রিস্পি হয়ে গিয়েছে, দেখতেই কিন্তু অনেক বেশি টেস্টি মনে হচ্ছে এবং খেতে সত্যি অনেক বেশি টেস্টি। তো বাসায় তৈরি করে ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। যখন তখন ছোট বড় সবার বায়না মেটাতে ঝটপট টেস্টি এই নাস্তাটা তৈরি করে ফেলা যায়। ডেসক্রিপশন বক্সে কতটুকু কি ব্যবহার করেছি সমস্ত উপকরণের পরিমাপ দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে করে ঝটপট তৈরি করে ফেলতে পারেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আজকে তো খেতে খেতেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।